গভীর রাতে হালিশহর ৭ নম্বর ওয়ার্ড সুভাষনগর কদমতলা এলাকায় বিজেপি কর্মী রানা কর্মকারের কাছ থেকে পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে দুটি কৌটো তাজা বোমা উদ্ধার করে। অভিযুক্ত রানা কর্মকার স্বীকার করেন, বিজেপির কিছু নেতৃত্ব তাকে বোমা মারার জন্য কিছু টাকা দেবেন। ঘটনাস্থল থেকে গ্রেফতার করা হয় ওই বিজেপি কর্মীকে। এ বিষয়ে হালিশহর তৃণমূল কংগ্রেসের সভাপতি প্রবীর সরকার বলেন, পার্থ ভৌমিক ঘোষণা করেছিলেন ব্যারাকপুর থেকে গুন্ডারাজ খতম করতে হবে। 2019-এ arjun সিং জেতার পর কি ঘটেছিল আর 2024-এ পার্থ ভৌমিকের জেতার পর পরিবেশ কত ঠান্ডা। বিজেপি কর্মীদের কাছে আমাদের অনুরোধ, অশান্তি করার চেষ্টা করবেন না, শান্তভাবে থাকুন, কেউ আপনাদের কোনো ক্ষতি করবে না, এটা আমাদের গ্যারান্টি। তবে আইনগতভাবে আমরা ব্যবস্থা নেব। অভিযুক্তকে গ্রেফতার করা হয়েছে। অপরদিকে বিজেপির সাংগঠনিক ব্যারাকপুর সভাপতি বিমলেশ তিওয়ারি বলেন, রানা কর্মকার নামে কোনো বিজেপি কর্মী আমাদের নেই, এটা বদনাম করার জন্য বলা হচ্ছে। এই মুহূর্তে দাঁড়িয়ে আমাদের কর্মীদের কিভাবে বাঁচাবো এটা নিয়েই আমরা চিন্তিত। বিজেপি কাউকে বোম মারবে এটা অত্যন্ত হাস্যকর ঘটনা, সাজানো ঘটনা। 100% দাবি বিজেপি এই ধরনের কাজের সঙ্গে যুক্ত নয়।
কী হয়েছে কি, আমি ছিলাম বাড়ির বাইরে, কাজে ছিলাম, কাজ থেকে আমি কাজের মধ্যে ছিলাম, আমাকে ফোন করেছে, ঠিক আছে, বোতন বলে ফোন করেছে, বোতন আর গোপাদি ফোন করেছে, এদের মেন মাথা হচ্ছে রাজুদা, ঠিক আছে।
কে ফোন করেছে?
এ ফোন করে আমাকে বললো যে আয় একটা কাজ আছে, 50,000 টাকা। আমি তবে আসলাম আজকে,
মানে 50,000 টাকা আপনাকে দেবে?
50,000 টাকা আমাকে দেবে। যাই হোক, যার জন্য আমি আসছি। যখন আমাকে ব্যাগটা ধরিয়ে দিয়ে আমাকে বলছে যে এটা এটা অমুকের বাড়িতে এই করতে হবে রাত্রিবেলা, আমি সঙ্গে সঙ্গে আপনাদেরকে বলে চার্জ করতে হবে, দুজনের বাড়িতে, হারাধনের বাড়িতে আর বাপ্পার বাড়িতে চার্জ করে দিতে হবে।
কি করতে হবে? কি আছে ব্যাগে? কি আছে ব্যাগে?
ব্যাগে কী আছে আমি নিজেও জানি না, খালি বলেছে চার্জ করে দিবে, ব্যাগ থেকে যা আছে সেটা নিয়ে চার্জ করে দিবি রাত্রিবেলা।
কে বলেছে আপনাকে?
কোন দলের সাথে থাকে?
এরা বিজেপি।
কোথায় থাকে জানেন?
নমো ক্লাব থেকে পার করে গেলেই হচ্ছে বোতনের বাড়ি, হালি শহরের বাসিন্দা।
হালি শহরের বাসিন্দা।
এই আমাদের সামনেই হেলথ সেন্টারের সামনে হচ্ছে গোপার বাড়ি।
দেখুন, এটাই তো মুশকিল। সেটা হচ্ছে গিয়ে আমাদের সাংসদ পার্থ ভৌমিক প্রথমেই ঘোষণা করেছিল এবং এটা আমাদের অঙ্গীকার ছিল যে ব্যারাকপুর থেকে গুন্ডারাজ খতম করব। ব্যারাকপুরের মানুষ পার্থ ভৌমিককে আশীর্বাদ করে সংসদে পাঠিয়েছে। আমরা কথা অনুযায়ী ব্যারাকপুরে আর কোনো গুন্ডারাজ করতে দেব না বলে আমরা পুরো ব্যারাকপুরকে আন্ডার কন্ট্রোল রাখলাম। আপনি আমার হালিশহর ঘুরে দেখুন, একটা কোথাও কালীপটকা পর্যন্ত ফাটেনি, একটা বিজয় মিছিল হয়নি। আমরা সে জায়গায় দাঁড়িয়ে মানুষকে আশ্বস্ত করেছি এবং আপনারা দেখেছেন 2019-এর পরবর্তী সিচুয়েশান হালিশহর আর 2024-এ পার্থ ভৌমিক জেতার পরে সিচুয়েশান। আমরা এটাই চাই, মানুষ এটাই চায়, শান্তি চায়। তাহলে বলুন, বিজেপির একজন নেতা ওপেন মিডিয়ার সামনে স্বীকার করছে যে ভিকটিম, যার কাছে যাকে আনা হয়েছিল বোম্বিং করবার জন্য, তাকে বলছে 50,000 টাকা দেবো, তুই এই বোমগুলো চার্জ করবি। কোথায় চার্জ করবি না তৃণমূল কংগ্রেস কর্মীদের উপরে। এবার সবারই একটা সহ্য শক্তি আছে। তারপরেও বলছি, এলাকায় শান্ত থাক। বিজেপির লোকেদের কাছে আমাদের করজোড়ে আবেদন করছি যে অশান্তি করবেন না, অশান্তি করার চেষ্টা করবেন না। আপনারা থাকুন, ভদ্রভাবে থাকুন, কেউ আপনাদের কিচ্ছু করবে না। এটা আমাদের দলের গ্যারান্টি।
কোন এলাকার ঘটনা এটা?
এটা আমার হালিশহর পৌরসভা অঞ্চলের 7 নম্বর ওয়ার্ডের ঘটনা।
কি ঘটেছিল?
গতকাল রাতে
হ্যাঁ, বোম চার্জ কি হয়েছিল?
বম চার্জ হয়নি, তার আগেই ধরা পড়ে গেছে ছেলেটি। এবং ছেলেটি যে ছেলেটি মারবে বলে রেডি হয়েছিল, সে বাইরে থাকছিল, সেও বিজেপিরই ছেলে। 2019-এও মেরেছে, 2021-এও মেরেছে, আবার 2024-এও পুরো তৈরি ছিল বোমটা চার্জ করবে বলে।
সর্বপ্রথম যার নাম আপনি নিলেন,
রানা কর্মকার।
রানা কর্মকার, এই নামে আমি কোনো বিজেপির কর্মী বলে আমি চিনি না। এবং যতটুকু আমার মনে পড়ছে, যা দেখলাম আপনাদের মিডিয়ার মাধ্যমে, ইনি কোনোদিন বিজেপি করেনি।
কে?
রানা কর্মকার যার নাম আপনি বলছেন, এই নামে কোনো ব্যক্তি বিজেপি করে না। এবং দ্বিতীয় বিষয়, সুভাষ সরকার, ইনি আমাদের পার্টির এই বিধানসভার কনভেনার। এই মুহূর্তে দাঁড়িয়ে ভারতীয় জনতা পার্টি করার মানে অপরাধ হয়ে গেছে বাংলার সরকারের কাছে। এবং আমরা আমাদের কর্মীদের কিভাবে বাঁচাবো সেই নিয়ে আমরা পড়ে আছি।
কি ঘটনা?
স্বাভাবিকভাবে বিজেপি কারোর উপরে বোম মারবে, এটা হাস্যকর একটা ব্যাপার। আমি গতকালকেও বলেছিলাম, আবার বলছি, যতই বিজেপি কর্মীদের মারা হোক তারা বিজেপি করবে, কারণ আমরা আদর্শগতভাবে বিজেপি করি। এবং আমরা একটাই কথা আবেদন করছি বারবার, এখানকার যিনি প্রার্থী জয়ী হয়েছেন তৃণমূলের, যে এই বোমাগুলি যেখানেই আছে, যে রাজনৈতিক দলেরই হোক, সে তৃণমূলের কাছেও আছে, সে বামফ্রন্টের কাছে আছে, যারা একসাথে নির্বাচন লড়েছে তাদের কাছে আছে, এটা যেন অতি শীঘ্র বন্ধ হোক। ভারতীয় জনতা পার্টি না তো এই ধরনের রাজনীতি করে, না এই ধরনের রাজনীতি করতে শেখায়। আমরা এখন আমাদের কর্মী যাদের উপরে আক্রমণ হচ্ছে তাদেরকে আমরা বাঁচাবার চেষ্টা করছি, এটাই হচ্ছে আমাদের এখন মূল কাজ। বোম মারবে বিজেপি, এটা হাস্যকর ছাড়া এটা আর অন্য কিছু হতে পারে না।
এবং 50,000 টাকা অফার দেওয়া হয় রানা কর্মকারকে।
আমি জানি না 50,000 টাকা কে অফার করে দিল, এইগুলো সাজানো ঘটনা।
উনি স্বীকার করেছেন, রানা কর্মকার স্বীকার করেছেন 50,000 টাকার বিনিময়ে তাকে বোম চার্জ করতে বলা হয়
কে স্বীকার করেছে? এটা সাজানো একটা ঘটনা মনে হচ্ছে, পুরোটাই সাজানো। কে দেবে 50,000 টাকা? কেন দেবে? বিজেপি এই পরিস্থিতিতে আছে, কাউকে এখন বোম মারবে? নিজে কর্মীদের আমরা বাঁচাচ্ছি,
এবং রানা কর্মকারের কাছ থেকে তাজা দুটো বোমা উদ্ধার হয়।
সেটা নিশ্চিতভাবে পুলিশ প্রশাসন সেটা দেখবে। এখানকার ল অ্যান্ড অর্ডার দেখার কার এখানকার রাজ্য সরকার, রাজ্য সরকার দেখবে, পুলিশ দেখবে। এবং
হালিশহর থেকে হিমাদ্রি শেখর ভট্টের report, channel 24x7।